মৌলিক চাহিদা অথবা মৌলিক বিষয়গুলো কি আগে এই সরকারের দেখা উচিত, নাকি সংস্কার অবশ্যই প্রয়োজন, কিন্তু সংস্কার কোন জায়গাগুলো আসলে সংস্কার হবে?
এই দেশে যে অবস্থা, এখানে ফরেন ইনভেস্টমেন্ট করা মানে আমরা বাইরে থেকে কোনো কিছু করা এটা উচিত হবে না, কারণ the whole state is uncertain. আমাদের তো একটা নতুন ফ্রেশ গভর্নমেন্ট, তো গভর্নমেন্ট যে কামড়াতে পারে, গভর্নমেন্ট ধরতে পারে, গভর্নমেন্ট পানিশমেন্ট দিতে পারে। I don't see any action. Four hundred fifty billion dollar we generate in this country is far better than Korea, Singapore, Taiwan, Vietnam. কেউ কেউ ক্লোজে আছে।
মৌলিক চাহিদা অথবা মৌলিক বিষয়গুলো কি আগে এই সরকারের দেখা উচিত, নাকি সংস্কার অবশ্যই প্রয়োজন, কিন্তু সংস্কার কোন জায়গাগুলো আসলে সংস্কার হবে?
আমার আমার ধারণা আপনি যেটা বলছেন কারেক্ট। আপনি সংস্কার তো একটা দীর্ঘমেয়াদী চলমান প্রসেস, আর যে কথাটা আপনি বলছেন ডে টু ডে আপনার মেনটেন করা রাষ্ট্রটাকে in terms of everything, foreign policy বলেন, ডোমেস্টিক পলিসি, ইকোনমিক্স বলে, বিজনেস পলিসি, আপনার ট্রেড পলিসি, এই জিনিসগুলোকে সমন্বয় করতে হবে ইমিডিয়েটলি।
প্রক্রিয়া।
আপনি কাউকে দোষ দিয়ে বেশি দিন এগুলো টিকিয়ে রাখতে পারবেন না। আমার কথা হলো যে দৃশ্যমান মানুষ যদি বোঝে যে the government is working for them, তারা আপনার সাথে থাকছে, থাকবে। আপনি রেজাল্ট এখনই না পারলেও আপনি বলেন আচ্ছা ঠিক আছে পনেরো দিন পরে পাবো, but I see the government is working. মানুষ তো একটা আশা নিয়ে বেঁচে থাকবে, তাই তো? এখানে যদি আপনি দেখেন সব কিছুতে হচপচ হয়ে গেছে, গোলমাল হয়ে গেছে, কোনো জায়গায় কোনো রকম কোঅর্ডিনেশন নাই, তখন কিন্তু অনেকটা আশাভঙ্গের কারণ হয়ে দাঁড়ায়। আর তাই যদি হয় তাহলে ওই যে বললেন আপনি যে ইনভেস্টার মনে করবে যে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করার মতো পরিবেশ নাই, ফরেন ইনভেস্টমেন্ট তখন তারা যারা ফরেন ইনভেস্টার তারা মনে করবে এই দেশে যে অবস্থা, এখানে ফরেন ইনভেস্টমেন্ট করা মানে আমরা বাইরে থেকে কোনো কিছু করা এটা উচিত হবে না, কারণ the whole state is uncertain. এটা ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। ফলে ডে টু ডে গভর্নমেন্ট যে financial stability or market regulation, আপনি আমি কথাটা কিন্তু আবারও রিপিট করি, আমি কোনো প্রকার ফাইন্যান্সিয়াল মার্কেট রেগুলেশন আমি দেখছি না। আপনি একটা কথা বলেছেন, এই এখন কি হয়েছে দেখেন, আগে বাই ফোর্স আপনার এমডিকে এই ইসলামী ব্যাংকে মনে করেন তাকে মেরে ফেলবো যে তুমি আমার এই টাকা না দাও, পদত্যাগ না করো, দিয়ে আপনি ব্যাংকটা দখল করে নিলেন। তার পরিণতি আমরা দেখেছি যে ব্যাংকে কি হয়েছে। এখন এটা যাতে না হয় আপনি কি স্টেপস নিয়েছেন? যদি এটা হয়েই যায়, what is the punishment criteria? I don't see nothing.
আপনি বলেছেন যে হ্যাঁ, ফ্যামিলি যে ব্যাংকার, যে ব্যাংকিং সিস্টেম বর্তমান রয়ে গেছে, ফ্যামিলি মেম্বার সবাই এটা হবে ওইটা হবে এটা, আমি জানি না কোথায় কি হচ্ছে না হচ্ছে। আপনি তো মুখই বলে দিয়ে দায়িত্ব শেষ করেছেন। আপনি কি দেখেছেন মার্কেটে অ্যাকচুয়ালি কি হয়েছে, কোন ব্যাংকের কি দুরবস্থা হয়েছে, কারা এটা করেছে? আর যদি এটাকে প্রতিহত করতে হয় তাহলে আপনি ব্যাকিং করছেন কি, গভর্নমেন্ট ব্যাকিংটা কি আপনার? আপনার পলিসি মেনটেন করলেন, আপনি মনিটরিং যদি না করেন তো তাহলে আপনি এই এই পলিসি দিয়ে তো আপনি রাষ্ট্র চালাতে পারবেন না। এটা হবে কি, নেক্সট গভর্নমেন্ট যখন আসবে they will face a tremendous problem. কারণ আপনি আগের সরকারের সেই পলিসিগুলোই যদি আপনি হালাল করে যান, আপনি সহি করে যাচ্ছেন কিন্তু সে অন্যায়গুলো in the name of different thing, অথচ কাজের বেলায় আমি কিছু দেখছি না, এবং যেটুকু দেখছি অত্যন্ত সামান্য। একটা স্টেট কিন্তু হুইমিজিক্যালি চলে না, তার সিরিয়াস একটা পলিসি থাকে। আপনি জননিরাপত্তার কথা আপনি বলেছেন, where it is, I don't see. আপনি গ্রাম অঞ্চল, আমি গ্রাম থেকে আসছি, গ্রাম অঞ্চল দেখেন খুন, রাহাজানি, ধর্ষণ, হত্যা, এই গণপিটুনি সব বেড়ে গেছে, ছিনতাই আপনি ঢাকা শহরে দেখছেন। আমি বুঝছি না যে why it is happening like this. আমাদের তো একটা নতুন ফ্রেশ গভর্নমেন্ট, তো গভর্নমেন্ট যে কামড়াতে পারে, গভর্নমেন্ট ধরতে পারে, গভর্নমেন্ট পানিশমেন্ট দিতে পারে, I don't see any action. So আমরা যদি এইটা বলি যে গভর্নমেন্টাল যে অ্যাকশন, কোঅর্ডিনেটেড প্রোগ্রাম আপনি নেবেন, সেগুলো না করে, এবং আপনি কিন্তু প্রত্যেক মাসে কমপক্ষে দশ পনেরো দিন আপনার একটা লিয়াজো কমিটি করেন, পুরো গভর্নমেন্টের দরকার নেই, talk with the political parties, যাদের এক্সপেরিয়েন্স আছে বা নেই তাদের কাছ থেকে, তারা কিন্তু আপনি পছন্দ করেন আর না করেন, আপনি রাজনীতি যদি স্পেশালি ফ্রি হুইলিং ডেমোক্রেটিক পলিসিতে যদি বিশ্বাস করেন, ক্যাপিটালিস্ট মোড অফ ডেমোক্রেসি যদি বিশ্বাস করেন, you must need to talk to the political stakeholder, which is political parties. আপনি যদি না করে একটা কিছু দিয়ে তারপর ডালে সবাই এসো, কেউ আসলো কেউ আসলো না, ওদের ভিতরে ফ্যাকশন আছে, গোলমাল আছে, তারা আসবে, একটা ফটোশো হবে, এটা চলে তারা চলে যাবে। I don't think this is very good effective policy to run a nation like Bangladesh. কারণ মনে রাখতে হবে আমরা কিন্তু একটা বড় ইকোনমি, কিন্তু মিতুল ভাই, four hundred fifty billion dollar we generate in this country is far better than Korea, Singapore, Taiwan, Vietnam, কেউ কেউ ক্লোজে আছে। এই ইকোনমিকে ইকোনমিকে আপনি ম্যানেজ করতে হলে you must need to bring আপনার এফিসিয়েন্সি অ্যান্ড ডিসিপ্লিন।
যদি আপনি এটা ফেল করেন আর একে ওকে দোষ দেন, এটা কিন্তু কাজ হবে না। When you are a government only for one day, still you are the government. It is your responsibility to run this country efficiently and effectively. যদি আপনি এটা না করেন, আলটিমেট দায়টা কার হবে? আমি কাউকে দোষ দিচ্ছি না, আলটিমেট দায়টা কার হবে? ওয়েল, যে গভর্নমেন্ট যে আছে তার এটা জানে।
রেসপন্সিবিলিটি গভর্নমেন্টেরই দিন শেষে।
And two mistake can not make a right. আপনার গভর্নমেন্ট আগে করেছে, যে কথা আপনি বলছেন, আগে যে গভর্নমেন্ট মিস্টেক করে গেছে, আপনি বারবার বললেন ওই মিস্টেক করে গেছে, আপনিও যদি সেই একই মিস্টেক করেন, তাহলে তো আমরা যেটা বলি যে two mistakes can not make a right. সুতরাং গভর্নমেন্টকে এ সমস্ত বিষয়গুলো নিয়ে তাদের যে একটা কোঅর্ডিনেট পলিসি, আমি একটা উদাহরণ দিই আপনার। <clears throat> দেখেন, আমি কারোর অ্যাডভাইজার না, আমি just simple as a simple citizen আমি বলতে পারি। আপনি ডিসি নিয়োগ, ডিসিদের কার্যকলাপ, ডিসিদের আহামরি, ডিসিরা সব পুরনো ছিল, ডিসিগুলো সব, আপনি কি জানেন ডিসিরা একটা trained personnel, whether you like it or not, তাদেরকে ডেকে নিয়েছেন আপনি কয়দিন? হ্যাঁ, যমুনাতে ডেকে নিয়েছেন না কেন? যে কোনো গভর্নমেন্ট যে listen, I am in হুকমত, I am in power, you listen to me, whatever it is done is done, কিন্তু আমার রাষ্ট্র চালানোর দায়িত্ব আমার, and you are my D C, you have to follow this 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 rules. If you I see within three days বা three weeks, three months you are not following my command, then you are responsible. আপনি দুইজন ডিসিকে ধরে নিয়েছেন, জেলখানে দিয়েছেন, দিয়েছেন আপনি দেননি। আপনি পুলিশ অফিসারদের কয়দিন মিটিং করেছেন? পিতুল ভাই, আমি বলছি how to run the country, আমার কোনো এক্সপেরিয়েন্স নেই, but at least we can see that. আপনি পুলিশ অফিসারদেরকে ধারাভাবে দোষ দিচ্ছেন কেন? You say the same thing যে লিসেন বাবা, তুমি এক কাজ করেছো আগের গভর্নমেন্টের জন্যে, তোমরা বিনা ভোটে তাদেরকে পাশ করিয়েছো, দিনের ভেত লাঠি করেছো, but no more, you follow my direction, I am in charge. তোমার দায় দায়িত্ব অবহেলার জন্যে আমি কোনো গ্রহ তোমার এই ফেইলিওরকে আমি গ্রহণ করব না। আপনি করতে পারেননি। আপনি অল সেক্রেটারি বলেছেন এই তোমরা টাকা পয়সার হিসেব দাও, আপনি দেখেছেন আজ পর্যন্ত কি হিসেব দেয়নি? সামান্য গ্রুপ অফ পিপল তারা একটু একটু দিয়েছে, আর বাকিগুলো আজও পর্যন্ত সেক্রেটারিয়েটে আপনি যারা আগে রিটায়ার্ড হয়েছে, ওএসডি করা হয়েছে, বাতিল করা হয়েছে, everywhere they are in presence. আপনি কেউ কারোর কোনো কথা শুনছে না। আপনার পাঁচ মাস হয়ে গেছে গভর্নমেন্ট, আপনি তো দেখবেন এইগুলো হয় কি, এটা মেন্টাল সাইকোলজি আছে মানুষের। মনে রাখবেন, যুক্তরাষ্ট্রের অর্ধেক লোক সংখ্যা, থ্রি হান্ড্রেড টোয়েন্টি মিলিয়নের অর্ধেক লোক সংখ্যা এই বাংলাদেশে, আমরা যেটাকে বলি পঞ্চান্ন হাজার মাইল ভূখণ্ড, সেখানে বসেন। One minute mistake, it's a big mistake for us. তাহলে গভর্নমেন্টকে যেভাবে চলতে হবে, তার অ্যাডভাইজারদের যেভাবে কাজ করতে হবে, তার যে যে অ্যাপারেটাসগুলো, গভর্নমেন্টের অ্যাপারেটাসগুলো যেভাবে কাজ করতে হবে কোঅর্ডিনেট ওয়ে, আমার মনে হয় that is lucky.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।